গুড মর্নিং, সবাই ভালো আছেন তো? আজকে 30শে ডিসেম্বর 2025, আজকে মঙ্গলবার। কেমন কাটবে সবার, তাই তো? আজকে মেষ রাশির ক্ষেত্রে মানসিকভাবে একটু চাপ আছে, কথার মধ্যে একটু গণ্ডগোল আছে, মুখের মধ্যে কিছু সমস্যা আছে, ঘা বা ব্যথার যোগ দেখা যাচ্ছে আর কি। বৃষরাশি, ব্যয়বহুল দিন, টাকা পয়সা রাখতে পারছেন না, টাকার জন্য আজ একটু কান্নাকাটির যোগ দেখা যাচ্ছে, মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে না। মিথুন রাশি, কর্মক্ষেত্রে ঝামেলা, আয়ের ক্ষেত্রে ঝামেলা, পাওনা টাকা পাচ্ছেন না, হওয়া কাজ হচ্ছে না, কিছুই করছেন না, আজকের দিন বেকার যাচ্ছে। কর্কট রাশি, কর্মে শুভ প্রভাব, নতুন কাজে আগ্রহ, বেকারদের নতুন কর্মসংস্থান, কিন্তু কুঁড়ে লোকেদের আজকে চাকরি চলে যেতে পারে বা পড়াশোনায় গণ্ডগোল দেখা যাচ্ছে, বিশেষ কিছু সমস্যা আছে। সিংহ রাশি, ভাগ্য নিয়ে বিড়ম্বনা, হওয়া কাজ হচ্ছে না, তবে গুরুস্থানীয় কারোর সাহায্যে আজকে কিন্তু আপনি উতরে যেতে পারেন, ধর্ম কাজে আজকে উন্নতি। কন্যা রাশি, আজকে পড়ে গিয়ে আঘাতের যোগ দেখা যাচ্ছে, মানসিক কষ্টের যোগ দেখা যাচ্ছে, লোকে আপনাকে ভুল বুঝছে দেখা যাচ্ছে, কিছু কিছু সমস্যা আজকে আপনাকে খুব ব্যথা দেবে। তুলা রাশি, ব্যবসা ক্ষেত্রে গণ্ডগোল, পাওনা গন্ডা নিজের বুঝে নেবেন, স্বামী স্ত্রীর সঙ্গে সুসম্পর্কের অবনতি, সহ্য করতে পারলে আজকের দিন ভালো যাবে। বৃশ্চিক রাশি, শত্রুতার যোগ দেখা যাচ্ছে, কোনো কিছু ব্যাপারে আজকে মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে, লোকে আপনাকে ভুল বুঝলেও আজকে কিন্তু আপনার প্রফেশনালি আজকের দিন ভালো আপনার। ধনুরাশি, সন্তান ক্ষেত্রে শুভ, পারিবারিক ক্ষেত্রে শুভ, প্রেমের ক্ষেত্রে শুভ, আজকে আপনার বেশ শুভ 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 ব্যাপারগুলো ঘটবে। মকর রাশি, পারিবারিক ক্ষেত্রে ভালো, বন্ধু নিয়ে বা পরিবার নিয়ে বা মা বা নিজের গোষ্ঠীকে নিয়ে আজকে আনন্দ, পড়াশোনার ক্ষেত্রে গণ্ডগোল, তবে একটা ব্যাপারে বলি যে কেউ আপনার সরলতার সুযোগ নিয়ে আজকে আপনাকে কেউ ক্ষতি করার চেষ্টা করবে। কুম্ভ রাশি, সাহসিকতা আজকে বাদ দিতে হবে, দুঃসাহসিক সমস্ত কাজ আজকে বন্ধ করতে হবে, আজকে নিজের কাজ নিজে করতে হবে, যেটাকে বলে নিজের চরকা নিজে তেল দিলে আজকের দিন আপনার মোটামুটি ভালোই যাবে আর কি। মীন রাশি, ভালো কথা বলা, ভালো খাওয়া, ভালো জায়গায় ভ্রমণে যাওয়া এবং প্রয়োজনীয় কাজগুলো গুছিয়ে নেওয়ার দিন আজকে। তবে একটা কথা বলি, অপ্রিয় সত্য কথা কিন্তু আজকে আপনার শত্রুতা বাড়াতে পারে। এই হচ্ছে আজকের দিনের রাশিফল। যারা দেখছেন আমাকে purnima tv-তে, যারা দেখছেন আমাকে ফেসবুকে, যারা দেখছেন আমাকে ইউটিউবে, তারা অবশ্যই আমার অনুষ্ঠান রেগুলার দেখবেন। আমি এই মুহূর্তে পুরীতে আছি, আপনারা ভালো থাকবেন। আমি খুব আনন্দ করে এনজয় করছি, আর পরে আপনাদের ভালো কিছু ছবি আপনাদের উপহার দেবো। আজকের মতো বিদায় নিচ্ছি, কালকে আবার দেখা হবে। নমস্কার নেবেন, হ্যাঁ? আর বুকিং নম্বর তো রইল, বুকিং করে ফোন করে নেবেন, চেম্বারে বুকিং চলছে, খুব তাড়াতাড়ি আপনার সঙ্গে দেখা হয়ে যাবে, সমস্যার সমাধান হবেই হবে। নমস্কার।